নাই। আপনারা জানেন, এই বাংলাদেশকে ঘিরে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের ভৌগোলিক সীমা, এই তিন বিষয় নিয়ে নানা ধরনের তৎপরতা দীর্ঘদিন ধরে চলছে। বাংলাদেশের জনগণকে শুধু শোষণ এবং লুণ্ঠন করা নয়, বাংলাদেশকে একটা যুদ্ধ তৎপরতার অঞ্চলে পরিণত করার একটা চক্রান্ত চলছে। এর অংশ হিসেবে একের পর এক পদক্ষেপ ঘটছে। কখনো গভীর সমুদ্র বন্দর নির্মাণ এবং তার উপর নিয়ন্ত্রণ, কখনো চট্টগ্রাম বন্দর ইজারার নামে চট্টগ্রাম বন্দরকে নিয়ন্ত্রণ করা, কখনো কখনো নৌবাহিনীর ঘাঁটি নির্মাণে সহযোগিতা করার নামে নৌবাহিনীকেও নিয়ন্ত্রণের মধ্যে রাখা, এগুলো যেমন তৎপরতা দেখছি। পাশাপাশি আমরা দেখলাম জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এলেন, রোহিঙ্গাদের সঙ্গে ইফতার করলেন, তিনি বললেন যে রোহিঙ্গাদেরকে ফেরত নিয়ে যাওয়ার ব্যবস্থা করবেন। তার যাবার পরে আরো দেড় লক্ষ নতুন রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করলো। আমরা এই ধরনের একদিকে মায়ানমারের তৎপরতা, আর একদিকে সীমানা ঘেঁষে ভারতের তৎপরতা, আর এখন এখানে তৈরি হয়েছে মার্কিনী তৎপরতা। এই ত্রিবিধ তৎপরতার মধ্যে আমাদের বাংলাদেশটা পড়েছে। আমরা বলছি যে প্রথমে শুরু করলো তারা মানবিক করিডোর দেয়া হবে এই কথা বলে। আমরা প্রশ্ন তুলেছিলাম বাসদের পক্ষ থেকে, মানবিক করিডোর দেওয়ার উদ্দেশ্যটা কতটুকু মানবিক? মানবিক করিডোরের নামে আমাদের এখানে কি সামরিক হস্তক্ষেপ করা হবে? আমাদের সেই আশঙ্কা আজকে বাস্তবে রূপ নিয়েছে। একশো বিশ জন মার্কিন সেনা বাংলাদেশে এসে কক্সবাজারে এখন তারা মহড়া করছেন। এই মহড়া করবার জন্য তাদের কোনো ভিসা লাগেনি, এই মহড়া করবার জন্য তারা কারো অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করেনি। তারা বাংলাদেশের সঙ্গে যৌথ মহড়া করছেন। আমাদের বাংলাদেশের সঙ্গে আমেরিকার যৌথ মহড়া করার কি প্রয়োজন? এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে শ্রমিকরা যখন দাবি জানায়, তখন তিনি বলেন আমরা তো অন্তর্বর্তীকালীন সরকার, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারি না। যখন আউটসোর্সিং এরা দিনের পর দিন অবস্থান করে, তখন বলে অর্থনৈতিক এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তো আমরা নিতে পারি না। যখন শ্রমিকরা বলে একটা মজুরি বোর্ড করো, মজুরি বোর্ড পুনর্গঠন করো, তখন বলেন আমরা অন্তর্বর্তীকালীন সরকার, আমরা কিছু করতে পারি না। যখন আমরা কৃষকদের জন্য বাজেটে ভর্তুকি বরাদ্দর কথা বাড়িয়েছিলাম, দাবি তুলেছিলাম, তখন বলে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার অর্থনীতির এই চাপ মোকাবেলা করতে পারবে না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার পে কমিশন ঘোষণা করার নির্দেশ দিয়েছে। সরকারি কর্মচারীদের জন্য পে কমিশন ঘোষণা হচ্ছে, শ্রমিকদের জন্য মজুরি হচ্ছে না। শ্রমিকরা বকেয়া মজুরির জন্য জীবন দিচ্ছে। শ্রমিকরা আন্দোলন করলে সেটা হয়ে যাচ্ছে উচ্ছৃঙ্খলতা, সেটা হচ্ছে জাতীয় সার্বভৌমত্ব রক্ষার বিরুদ্ধে নাকি একটা হুমকি। কিন্তু আজকে যখন কক্সবাজারে মার্কিনী সৈন্যদের সঙ্গে যৌথ মহড়া হচ্ছে, সেইটা কি বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করছে না হুমকি প্রদান করছে? এই প্রশ্নটা আমরা করতে চাই। আমরা পাশাপাশি আর একটা দাবিও করতে চাই যে একদিকে মানবিক করিডোর আর তার সঙ্গে মহড়া, অন্যদিকে আমাদের আকাশ ইজারা দেওয়া হয়েছে স্টারলিংকের কাছে।
এখন আকাশ আমাদের মার্কিনীদের কাছে ইজারা, করিডোর মার্কিনীদের ব্যবহৃত হবে এবং মহড়ায় মার্কিনী সৈন্যরা উপস্থিত থাকবে। এরপরেও কি বুঝবার অবকাশ থাকে মার্কিনীরা আমাদেরকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলতে চায়? একদিকে বলা হচ্ছে যে ট্রাম্পের ট্যারিফ নীতি, সেই ট্যারিফ নীতির নামে বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের উপর নিয়ন্ত্রণ করতে চায়, এইটা আমরা বলেছিলাম, শুনেছিলাম। কিন্তু দেখা গেল যে সেই ক্ষেত্রে শ্রমিকদের মজুরি বৃদ্ধির বিষয়টাকে চাপা দেবার জন্য মার্কিনী ব্যবসা এবং বাংলাদেশের ব্যবসায়ী হাত ধরাধরি করে আমাদের শ্রমজীবী মানুষকে লুণ্ঠন করবার জন্য নতুন নতুন চক্রান্ত তৈরি হচ্ছে। আমরা মনে করি এই যে সামরিক মহড়া, তা এই অঞ্চলের সামরিক উত্তেজনাকে বাড়িয়ে তুলবে, এই অঞ্চলের পারস্পরিক যে সম্পর্ক সেই সম্পর্ককে বিষিয়ে তুলবে এবং বাংলাদেশকে একটা ভবিষ্যতের যুদ্ধ চক্রান্তের ফাঁদে ফেলে দেবে। এইটার আমরা তীব্র নিন্দা করি। অবিলম্বে এই ধরনের মহড়া আমরা বন্ধ করার দাবি জানাই। পাশাপাশি দাবি জানাই, ইতিমধ্যে সত্তর হাজার মানুষের মৃত্যু ঘটেছে প্যালেস্টাইনে। প্রতিদিন মানুষ মরছে গুলি খেয়ে, বোমার আঘাতে এবং অনাহারে। আমাদের বিশ্ব সংস্থাগুলো কোথায়? কোথায় আমাদের সেই মানবিক দায়িত্ব? বাংলাদেশে মানবিক করিডোর করবার জন্য আপনাদের এত আগ্রহ, ওই প্যালেস্টাইন এবং গাজায় মানবিক সহায়তা দেবার জন্য আপনাদের উদ্যোগ নেই কেন? ফলে আপনাদের এই মানবিক সাহায্য বা মানবিক সহায়তার নামে একটা অমানবিক পরিস্থিতিকে জিইয়ে রাখতে চান, একটা যুদ্ধ পরিস্থিতিকে জিইয়ে রাখতে চান, একটা লুটপাটের অর্থনীতি এবং বিশ্ব ব্যবস্থাকে জিইয়ে রাখতে চান এবং তার ফাঁদে বাংলাদেশের লক্ষ লক্ষ শ্রমিক কৃষককে আটকে ফেলতে চান। আমরা বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের পক্ষ থেকে তার তীব্র নিন্দা করি, প্রতিবাদ করি এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাই, আপনার তো এই সমস্ত কাজ করবার ম্যান্ডেট থাকার কথা ছিল না। শ্রমিকদের মজুরির সময় আপনার ম্যান্ডেট নাই, আর মহড়া করার সময় আপনার ম্যান্ডেট আছে। এই দ্বিমুখী নীতি পরিহার করুন, জনগণের স্বার্থকে সর্বাগ্রে স্থান দিন। সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার নির্বাচিত হবে সেই সরকারের একটা দায়বদ্ধতা থাকবে, অথবা সেই সরকার এই ধরনের কাজ করলে তার বিরুদ্ধে জনগণও প্রতিরোধ গড়ে তুলবে। ফলে আগামী দিনে সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ তৈরি করা, মার্কিনীদের যে কোনো তৎপরতা এবং যুদ্ধ চক্রান্তের অংশীদার না হওয়া, প্যালেস্টাইনের বীর জনতার পাশে দাঁড়ানো এবং বাংলাদেশের শ্রমজীবী মানুষের অধিকার সেটা প্রতিষ্ঠা করার সংগ্রামে আপনারা সবাই থাকবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ।